প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে ডিবি পুলিশের অভিযানে চোরাই মোবাইল সহ গ্রেফতার এক। বাগমারার গোয়ালকান্দি ইউপি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বকুল খরাদি গ্রেফতার। বড়াইগ্রামে মাদ্রাসায় ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে আহত ৭। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানার সোনাদিঘি মোড়ে অভিযান চালিয়ে ১০টি চোরাই মোবাইল ফোন সহ শহীদ নামে এক চোরকে গ্রেফতার করেছে রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশ। শহীদ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার বালিয়াদিঘি সোনা মসজিদ এলাকার খায়রুল ইসলামের ছেলে। বুধবার সন্ধ্যায় রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল মহানগরের বিভিন্ন এলাকায় অভিযান চালায়। গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন, বোয়ালিয়া থানার সোনাদিঘি মোড়ে সিটি সেন্টার শপিং কমপ্লেক্সে এক ব্যক্তি চোরাই মোবাইল বিক্রির জন্য অবস্থান করছে। এমন সংবাদের ভিত্তিতে রাত ৭:৪৫টার দিকে অভিযানে নেমে ডিবি টিম অভিযুক্ত শহীদকে আটক করে। তার দেহ তল্লাশি করে ১০টি চোরাই মোবাইল ফোন উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শহীদ স্বীকার করেছে, সে দীর্ঘদিন ধরে ভারত থেকে অবৈধভাবে মোবাইল ফোন বাংলাদেশে এনে রাজশাহী শহরের বিভিন্ন এলাকায় বিক্রি করে আসছে। জব্দকৃত মোবাইল ফোনগুলোর কোনো বৈধ কাগজপত্র সে দেখাতে পারেনি। এ ঘটনায় শুল্ক ফাঁকি সহ অন্যান্য অভিযোগে তার বিরুদ্ধে বোয়ালিয়া মডেল থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করা হয়েছে। পরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। রাজশাহীর বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বকুল আলী খরাদিকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যায় ভবানীগঞ্জ বাজারে আসে বকুল আলী খরাদি। সেখানে সাধারণ জনতা আওয়ামী লীগের নেতাকে ধরে পুলিশে খবর দেয়। পরে বাগমারা থানা পুলিশ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। গত ৫ আগস্ট ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। বৃহস্পতিবার সকালে আদালতে তাকে প্রেরণ করা হয়েছে। বকুল আলী খরাদির বাড়ি গোয়ালকান্দি ইউনিয়নের রামরামা খরাদি পাড়ায়। বকুল আলী খরাদি চেউখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বাগমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তহিদুল ইসলাম জানান, পুলিশ অভিযান চালিয়ে বকুল আলী খরাদিকে গ্রেফতার করেছে। আজ তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী। নাটোরের বড়াইগ্রামে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে ৭ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার উপজেলার মাঝগ্রাম ইউনিয়নে তিরাইল ইসলামিয়া দাখিল মাদ্রাসায় এই ঘটনা ঘটে। মাঝগ্রাম ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম ও বর্তমান সভাপতি শিহাবুল ইসলামের পক্ষের লোকজনের মধ্যে এই সংঘর্ষ হয়। আহতরা হলেন মাঝগ্রাম ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শিহাবুল ইসলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম, ছাত্রদল কর্মী হৃদয় আহমেদ, ইয়ামিন হোসেন, ফিরোজ হোসেন, শাকিল আহমেদ এবং ইয়াসিন আরাফাত আকিব। তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ছাত্রদল নেতা সাইফুল ইসলাম জানান, মাদ্রাসায় অভিভাবক সমাবেশ চলছিল। এ সময় ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শিহাব মঞ্চে উঠে মাইক কেড়ে নিয়ে সমাবেশ পণ্ড করার চেষ্টা করে। তার অভিযোগ, স্থানীয়দের অনুমতি ছাড়া সভার আয়োজন করা হয়েছে। এ সময় উপস্থিত জনতা প্রতিবাদ করলে এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। তিনি আরো বলেন, শিহাব বেশ কিছুদিন ধরে সুপার আবুল হোসেন সাইদির কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা দাবি করে আসছিলেন। শিহাব চাঁদা দাবির অভিযোগ অস্বীকার করে বলেন, সুপার আবুল হোসেন সাইদিকে অনিয়মের অভিযোগে ২৮ বছর আগে মাদ্রাসা থেকে বের করে দেয়া হয়। কিছুদিন ধরে মাদ্রাসায় গোপনে কাগজপত্রে স্বাক্ষর করা শুরু করেন। বৃহস্পতিবার তিনি গোপনে মিটিংয়ের আয়োজন করেন। আমি সহ গ্রামের মুরব্বীরা গিয়ে বলি, আপনার কারণে মাদ্রাসার মামলা চালাতে গিয়ে ১০ থেকে ১২ লাখ টাকার ক্ষতি হয়েছে, সেই টাকা দিয়ে মাদ্রাসায় যোগদান করতে হবে। সুপার আবুল হোসেন সাইদি বলেন, আমি ২৮ বছর মামলা চালিয়ে রায় আমার পক্ষে হয়। আমি সেই মোতাবেক গত নভেম্বর মাসে মাদ্রাসায় যোগদান করি, কিন্তু ছাত্রদলের সভাপতি ১০ লাখ টাকার চাঁদা দাবি করে আসছেন। চাঁদা না দেওয়ায় মাদ্রাসায় এ ঘটনা ঘটিয়েছেন। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।